ভাই, তোরা মানুষ না অন্য কিছু? আমি একটা জিনিস বুঝে পাই না, ফিলিস্তিনের নির্যাতিত মানুষদের ছবি এবং ভিডিও যখন সোশ্যাল মিডিয়া আপলোড হচ্ছে, তাদের রক্তাক্ত নারী এবং শিশুদের ভিডিও এবং ছবি দেখে কিছু আনন্দে আত্মহারা, তারা লাভ রিয়াক্ট দিচ্ছে, ফানি রিয়াক্ট দিচ্ছে। আমি বুঝে পাই না তোদের এই লাভ রিয়াক্ট এবং ফানি রিয়াক্টের কারণগুলি কি? তোদের বাড়ি কি তারা ভিক্ষা চাইতে এসেছিল? তোদের কাছে কি তারা সাহায্য চাইতে এসেছিল? আরে ভাই, ওরা মুসলমানদের কাছেই তো কোনো সাহায্য চায় না। সাতান্নখানা মুসলিম দেশ আছে পৃথিবীতে, অগণিত মুসলিম, সেই মুসলমানদের কাছেই তো তারা সাহায্য চায় না, তোদের কাছে কি সাহায্য চাইবে? তারা তো আল্লাহর কাছে সাহায্য চাইছে। আলা ইন্না নাসরাল্লাহি করিব, তারা বলছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমাদের জন্য আল্লাহই হচ্ছে উত্তম সাহায্যকারী। আর হ্যাঁ, আপনাদের বলছি, ফেতরার ডিবেট শুরু হয়েছে তো নাকি? টাকা দিয়ে না পয়সা দিয়ে না খাদ্য দিয়ে দিতে হবে, কতটা পরিমাণ দিতে হবে? মদিনা থেকে সা নিয়ে আসতে হবে, যে সায়ের পরিমাণ এক্স্যাক্টলি দিতে হবে। ইরাকের সা চলবে না, মদিনার সা চলবে, মক্কার সাও চলবে না। আর ওটা দুই কেজি পাঁচশো নাকি সাতশো নাকি সাড়ে সাতশো নাকি সাতশো পঁচিশ গ্রাম, ঠিক বুঝতে পারছি না। মানে এই ডিবেটটা শুরু হয়ে গেছে অলরেডি। না, সত্যি শুরু হওয়া দরকার, এটি গুরুত্বপূর্ণ জিনিস, কারণ এটা হলেই ফিলিস্তিনি ইস্যু মানে শেষ হয়ে যাবে, আর এটা হলেই মুসলমানদের যে শিক্ষার বেহাল পরিস্থিতি এটাও ঠিক হয়ে যাবে। এটা হলেই মসজিদগুলিতে মুসল্লির সংখ্যা রমজানের পরেও একদম ফুল হয়ে যাবে, কারণ ফেতরা ওই যে উঁচু করে দিতে হবে দুই কেজি সাতশো, সাড়ে সাতশো, পাঁচশো টাকা পয়সা, এই এই সমস্ত বিষয়গুলো হচ্ছে এখন গুরুত্বপূর্ণ। তো এই ডিবেট যদি আপনাদের শেষ না হয় তাহলে আমি আপনাদেরকে ডিবেটের আবার কথা বলছি। বর্তমান সময়ে আমাদের মসজিদগুলিকে ওয়াকফ সম্পত্তিগুলোকে জবরদখল করার, সেইগুলিকে ছিনিয়ে নেওয়ার চক্রান্ত চলছে। আচ্ছা, মসজিদগুলি ওয়াকফ সম্পত্তি ছিনিয়ে নিচ্ছে, এ বিষয়গুলো নিয়ে বলা উচিত না? না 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 না, এটা নিয়ে বলতে হবে না, কারণ ফেতরা এইটা বেশি গুরুত্বপূর্ণ, এইটা নিয়ে আগে কথা হোক, ওয়াকফ সম্পত্তি চলে যাক। মসজিদগুলির সামনে জয় শ্রীরাম ধ্বনি শুরু হয়েছে, এইগুলি এইগুলো খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। আচ্ছা, ফেতরা শেষ হলে কোনটা শুরু হতে পারে, সিরিয়াল নাম্বার? আচ্ছা, আপনাদের যদি জানা থাকে তাহলে ফেতরার পরে কোন ডিবেট শুরু হতে পারে এটা কিন্তু আমাদের জানাবে। আর হ্যাঁ, আমার কথায় যদি আপনাদের কষ্ট লেগে থাকে তাহলে আমি দুঃখিত, তবে আপনি আপনার ডিবেট কন্টিনিউ করতে পারেন। তবে আপনাদের জানিয়ে রাখি, আবার নতুন করে ফিলিস্তিনের উপরে ইসরায়েল হামলা শুরু করেছে এবং এই হামলাতে প্রায় চারশোরও অধিক মানুষ মৃত্যুবরণ করেছে, তাদের বেশিরভাগই হচ্ছে নারী এবং শিশু। এবারে ঝট করে হয়তো আপনার ব্রেন ক্লিক করবে যে হ্যাঁ, এই যুদ্ধ শুরু হয়েছে হচ্ছে দু হাজার তেইশের অক্টোবরে হামাস ইসরায়েলের উপর হামলা করেছিল তাই। তবে আপনাদেরকে আমি বলে রাখি যে দু হাজার তেইশের অক্টোবর থেকে নিয়ে এ পর্যন্ত প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ মারা গেছে, তাদের বেশিরভাগই হচ্ছে নারী এবং শিশু।
তাদের মানুষ মারা গেছিল বারোশো জন এবং দুইশোরও কাছাকাছি কিছু মানুষকে তারা বন্ধক বানিয়ে রেখেছিল, মানে হামাস বন্ধক বানিয়ে রেখেছিল তাদের, যাদেরকে সহি সালামত ছেড়ে দেওয়া হয়েছে, যাদের শরীরে কোনো আঁচড় নেই, তারা হাসছে, হাসতে খেলতে তারা কিন্তু ফিরে গেছে বেশিরভাগই। আর যেমনই যুদ্ধবিরতি শেষ হয়েছে আবারও তারা হামলা করেছে এবং চারশোরও অধিক মানুষ মারা গেছে। এবং আপনাদের হয়তো ব্রেনে ঝট করে চলে যেতে পারে এমন কথা যে যুদ্ধটা আসলে শুরু হতো না যদি হামাস হামলা না করতো। তবে আপনাদের মনে করিয়ে দিতে চাইছি যে এই যুদ্ধ কিন্তু উনিশশো আটচল্লিশ সাল থেকে শুরু হয়েছে। আসলে এটি যুদ্ধ নয়, বরং এটি হচ্ছে এনক্রোচমেন্ট। এনক্রোচমেন্ট মানে হচ্ছে, আপনাদের একটু বলে রাখি, মানে এটা আপনাদের জানা প্রয়োজন যে আপনার বাড়িতে আপনি আছেন, যে বাড়িতে বসে সোশ্যাল মিডিয়ায় আমরা যে ওই ডিবেটগুলো দেখি, চালফাল মাপি, ওই জায়গাতে আর কি, ওই জায়গায় আপনি বাস করছেন দিব্যি, কোনো সমস্যা নেই। হঠাৎ করে একজন ভিনদেশে এসে আপনাকে বাড়ি থেকে বের করে দিল, উনিশশো আটচল্লিশ সালে কিন্তু বের করে দিল, মানে আপনার দাদুকে বের করে দিয়েছে। এবং দাদুকে বের করে দেওয়ার পরে আপনি একটি ঝুপড়িতে বাস করছিলেন আপনার বাড়ির কানটার কাছে কোনো এক জায়গায়। টিউবওয়েলের ব্যবহার আপনাকে করতে দেবে না, বাথরুম আপনাকে ব্যবহার করতে দেবে না, আপনাকে আপনার বাড়ির যে আঙিনা, আঙিনাটা আছে সেইটাকেও ব্যবহার করতে দেবে না। এই অবস্থায় আপনি উনিশশো আটচল্লিশ থেকে সহ্য করছেন, করতে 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 আপনি দু হাজার তিন সালে একটা ঢিল মেরেছেন এবং দু হাজার তিন সালে একটা ঢিল মারার পরে সে আপনাকে বড় একটা বোমা এনে বোমাটাকে ফেলে দিয়েছে এবং ফেলার পরে আপনার পুরো চালাকেই নষ্ট করে ফেলেছে এবং বাড়ি থেকে বের করে ফেলেছে। প্রতিবেশী আপনার কাছে এলো, আসার পরে বলছে যে তোদের দোষ, কারণ হচ্ছে তুই অক্টোবরের দু হাজার তেইশ সালে যদি ওই ঢিলটা না মারতি তাহলে এটা হতো না। কিন্তু উনিশশো আটচল্লিশ সালে যে নাকবা সংগঠিত হয়েছিল, যেখানে ইরাক, জর্ডান, মিশর, পৃথিবীর সমস্ত মুসলিম সেই দেশগুলো একত্রিত হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছিল উনিশশো আটচল্লিশ সালে, যেটাকে আমরা মহাযুদ্ধ বলি, আরবিয়ান লীগের মাধ্যমে শুরু হয়েছিল। সেই সময় গাজাকে কিন্তু মাত্র তিনশো পঁয়ষট্টি কিলোমিটার বর্গ কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছিল। এটা কিন্তু আরবিয়ানরা সেই সময় যুদ্ধে হেরে গেছিল। মোটামুটি আরবের সমস্ত দেশগুলো একত্রিত হয়ে ইসরায়েলকে হারাতে পারেনি। তার কারণ হচ্ছে তাদের পেছনে ছিল আমেরিকা, তাদের পেছনে ছিল ইউনাইটেড নেশন, এবং এখনও আমেরিকা এবং ইউনাইটেড নেশন আনকন্ডিশনাল লাভ এবং সাপোর্ট এবং অস্ত্র তারা সরবরাহ করে যাচ্ছে। এটা যদি আপনি না জানেন তাহলে আমি আপনাদের জানিয়ে দিলাম ইন কেস, কারণ আপনাদের মধ্যে অনেকেই এই যুদ্ধকে দু হাজার তেইশের অক্টোবরে আপনারা ধরেছেন এবং বলেন যে না, এই যুদ্ধ শুরু হয়েছে অক্টোবরে, যদি তারা হামলা না করতো তাহলে হতো না। কিন্তু তার আগে পর্যন্ত এই গাজা স্ট্রিপের ষাট শতাংশ যুবকরা বেকার, তাদের বেশিরভাগ খাদ্য এবং পানীয় আসতো বাইরে থেকে, কারণ তাদের ইলেকট্রিসিটি দেওয়া হতো দিনে আট থেকে বারো ঘন্টা মাত্র, তাও আবার সেটি পর্যাপ্ত পরিমাণ নয়, সেটাতে ভোল্টেজ থাকতো না, সেইগুলোকে তারা কন্ট্রোল করে রেখেছিল। কারা? ইসরায়েলরা কন্ট্রোল করে রেখেছিল। এই ঘটনাগুলি বলছি আমি কিন্তু দু হাজার তেইশের অক্টোবরের আগের কথা, যেখানে ষাট শতাংশ যুবক যাদের বয়স হচ্ছে আঠেরো থেকে পঁচিশ বছর তারা বেকার, তাদের কোনো কাজ ছিল না। বেশিরভাগই যুবক বেকার থাকার পরেও, পানীয় না পাওয়ার পরেও, খাদ্য না পাওয়ার পরেও তারা যখন বীতশ্রদ্ধ, তারা হসপিটাল, কলেজ, ইউনিভার্সিটি কোনো জায়গায় কোনো পড়াশোনা কিছু না থাকার পরে যখন তারা একটা ছোট্ট ঢিল মেরেছে এবং সেই ঢিলে কিছু মানুষ আক্রান্ত হয়েছে এবং সেই ঢিলের কারণে পৃথিবীর বেশিরভাগ মুসলিম দেশ তারা আমরা চেঁচাতে লাগলাম এবং বললাম যে হামাসরা দোষ করেছে। এখানে দোষ এবং ঠিক এটা আলোচনা করার আগে চলুন আমরা একবার দেখে নিই। আমেরিকা হামাসকে বলছে তোরা হচ্ছি টেরোরিস্ট, তাদের সমস্ত মেইনস্ট্রিম মিডিয়া যেমন ফক্স নিউজ, সিএনএন, বিবিসি, সমস্ত নিউজ মিডিয়া তারা হামাসকে সন্ত্রাসবাদী বলছে। মুসলিম বিশ্বের বেশিরভাগ মুসলমানরা হামাসকে সন্ত্রাসবাদী বলে। তাহলে এই ক্ষেত্রে নতুনত্ব তো কিছু না। এখানে একটা জিনিস আপনাদেরকে আবারও বলে রাখি যে এখানে বসে হয়তো আপনাদের এখন মনে বিশাল জাজবা চলে এসেছে যে না, আমরা ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াবো এবং তার জন্য আমরা কি করব, কোকোকোলা এবং পেপসি এই দুটোকে আমরা বয়কট করে দেবো এবং ইসরায়েলের পণ্য যেগুলি সেগুলোকে বয়কট করব। আমি বলছি ঠিক আছে, বয়কট করা দরকার আছে। আচ্ছা, বয়কট করার পরে যখন এই যুদ্ধ বন্ধ হবে তখনও কি বয়কট বহাল থাকবে? তখনও কি মুসলিম যারা বুদ্ধিজীবী, যাদের আল্লাহ অর্থ দিয়েছেন, অথবা আমাদের সমাজে সেই সকল আলেম ওলামারা, তারা কি স্কিল্ড যুবক স্কিল্ড যুবক যুব সম্প্রদায় তৈরি করার জন্য তারা মোটিভেট করবেন? তারা কি বলবেন যে তোমাকে একটা পেপসির মতো ব্র্যান্ড তৈরি করতে হবে, যে ব্র্যান্ডের মাধ্যমে পৃথিবীর সমস্ত মানুষ উপকৃত হবে? আপনারা কি বলবেন ফেসবুকের মতো একটি প্ল্যাটফর্ম তোমাদেরকেও তৈরি করতে হবে, তোমাদেরকেও এআই ইঞ্জিনিয়ারিং এবং এআইয়ের উপরে তোমাদেরকে ইনভেস্টমেন্ট করতে হবে, সেইখানে তোমাদের জাকাত এবং ফেতরাগুলোকে দিতে হবে যাতে তোমরাও এই জায়গায় রিসার্চ এবং গবেষণা করতে পারো। মুসলিম যুবকদেরকে আপনারা এই মোটিভেশন দেবেন যে তোমাদেরকে টেকনোলজি, এআই এবং অন্য ফিল্ডেও তোমাদেরকে উন্নত হতে হবে এবং পড়াশোনা করতে হবে, যাতে আমরা বয়কটের পরেও সার্ভাইভ করতে পারি। সবথেকে দুর্ভাগ্যের বিষয় কি জানেন? আপনি যে সোশ্যাল মিডিয়ায় এই ডিবেটগুলি চালান সেই সোশ্যাল মিডিয়াও হচ্ছে তাদের কন্ট্রোলে। আপনি ফেতরার ডিবেট করছেন, তারা দেখছে এবং হাসছে যে আমার এই সোশ্যাল মিডিয়ায় এনগেজমেন্ট বাড়ছে। কিন্তু তবুও শেষমেশ এই বয়কটের সিলসিলা শুধুমাত্র এর মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না যে ঠিক আছে কোকোকোলা, থামস আপ, লেজ এইগুলিকে ব্যান করে দিলাম এবং তারপরে যখন আবার পরিস্থিতি স্বাভাবিক হলো আবার খেতে শুরু করলাম। আমাদের উদ্ভাবনী ক্ষমতা নেই। সত্যি কথা বলতে গেলে আমাদের এক বোতল পানি তৈরি করার সমান ক্ষমতা নেই। যে পানিটি আল্লাহর দেয়া, যেটিকে প্যাকেজ করে বাজারজাত কীভাবে করতে হয় সে বিষয়েও আমাদের কোনো ধারণা নেই। ভাই, যদি আপনাদেরকে এই ইস্যুগুলি ইস্যু না মনে হয় তাহলে আপনাকে আহলান সাহলান মারহাবা, আপনি ডিবেটের মধ্যে থাকেন এবং অবশ্যই একশোবার আপনি আপনার চাল কতটা হচ্ছে অথবা গম কতটা হচ্ছে সেইটাকে ওজন করে সোশ্যাল মিডিয়ায় আপলোড দেন, যাতে হাজারো লক্ষ কোটি মিলিয়ন মুসলমান যুবকরা অনুপ্রাণিত হয় এ বিষয় নিয়ে যে আসলে চালের পরিমাণটা একটু উঁচু থাকতে হবে, লেভেলিং থাকলে হবে না। অথবা সেইটির সা অবশ্যই এক্স্যাক্টলি মাদিনা অথবা মক্কা অথবা ইরাকি শায়ের হিসেবে হতে হবে। তাতে যেটা হবে, আপনার পরের কয়েক প্রজন্ম আপনার জন্যে দোয়ার পরিবর্তে বদদোয়া করবে। আমি কিন্তু মুসলিম বুদ্ধিজীবীদের কথা বলছি এবং সেই দিন আল্লাহর কাঠগড়ায় তো আপনি ধরা খাবেনই। দু হাজার তেইশের আগেও যে লাগাতার নির্যাতন চলেছে এই বিষয়গুলি জানার জন্য সংক্ষেপে আমার এই ভিডিও দুটি দেখতে পারেন। আর হ্যাঁ, আপনারা অনেকে হয়তো ঈদের বাজার সেরে ফেলেছেন, অনেকে হয়তো বাজেট নির্ধারণ করেছেন, তবে মাথায় রাখবেন আপনারই মতো কিছু ভাই, আপনারই সেই ছোট্ট শিশুর মতো কিছু শিশু আজকে নির্যাতিত, তারা সামান্য পানির জন্য, খাবারের জন্য ধুঁকছে, তাদের কথা কিন্তু ভুলে যাবেন না। আসসালামু আলাইকুম।